আসলে আমরা যদি একটু সাউথ সিনেমার দিকে তাকাই, আমরা দেখব যে হাজার কোটির যে ক্লাবটা শুরু হয়েছে বলিউডের দিকে তাকাই, সেখানে দেখবেন যে আপনার বলিউড আর সাউথ একসাথে কিন্তু তারা মার্চ করেছে, একসাথে মিলে বড় বড় সিনেমা বানিয়েছে, বাহুবলী বানিয়েছে, কেজিএফ বানিয়েছে, আর কত কত সিনেমা বানিয়েছে তারা। বলিউড এবং সাউথ কিন্তু এখন একসাথে হয়ে গেছে, আগে কিন্তু তেমনটা ছিল না, একসাথে তেমন একটা মার্চ করা আমরা দেখতাম না। এই যে দুটো পাওয়ার হাউস একসাথে হয়ে কিন্তু পৃথিবী তাদের সিনেমাকে একটা অনন্য উচ্চতা দিয়েছে অল ওভার ওয়ার্ল্ডে। আমিও স্বপ্ন দেখতাম যে কোনদিন, আমি এর আগেও বহুবার বলেছি যে আমি স্বপ্ন দেখতাম যে কোনদিন আসলে দাঁড়িয়ে বলবো যে অ্যাকচুয়ালি ডাবলিনের কি অবস্থা, আচ্ছা এর কি অবস্থা, এর কয়টা শো গেল, আচ্ছা ঠিক আছে, কানাডার কি অবস্থা, অস্ট্রেলিয়ার কি অবস্থা, নিউজিল্যান্ডের কি অবস্থা, মিডল ইস্টে দুবাইয়ের কি অবস্থা। সুড়ঙ্গ রিলিজ হয়েছে, প্রিয়তমা রিলিজ হয়েছে, সিনেমাগুলো যে শুধু দেশের মধ্যে যে জনপ্রিয়তা পেয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়, দেশে যে খুব ভালো ব্যবসা করেছে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনারা দেখেছেন যে দেশের বাইরে যে জনপ্রিয়তাটা পেয়েছে, দেশের বাইরে যে বাঙালি গর্ব করে বলেছে ইয়েস এটাই হচ্ছে আমাদের সিনেমা, এটাই ছিল খুব মুগ্ধ করার বিষয়। কি হয়েছে যে আমরা কিন্তু সকলেই খুব অধীর আগ্রহে বসে আছি যে হান্ড্রেড ক্রোরের ক্লাবে কবে যাবো ভাই, একশো কোটি পার করবে কবে গ্রস সেল, নেট সেল, সেদিকেই তাকিয়ে আছি। I think সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আমরা ভাববো যে হান্ড্রেড একশো কোটি তো নেট সেল হয়েছে, গ্রস সেল হয়েছে। Thank you Alpha, thank you Roni, thank you Monida আমাকে এই কোলাবোরেশনের সাথে যুক্ত করার জন্য আমি সত্যি খুব আনন্দিত।
দেখুন, অনেস্টলি বলতে যতটা আপনারা এক্সাইটেড তার থেকে বেশি আমি excited, because probably I am working with the superstar of the last superstars. এটা হয়তো কেউ বলেনি, কিন্তু প্রবলি this is true. এরপরে একটা শাকিব খান তৈরি করা অনেক, মানে আমার আমার নিজের তো মনে হয় না আমি এত বছর থেকে কাজ করি হবে বক্স অফিসের জন্য। So we are very excited. আমার মনে হয় আমরা যে একসঙ্গে এসছি তার তার যে ইভেনচুয়ালি যে আউটপুটটা হবে that will be world class.
Box office বলতে কিন্তু আমরা আসলে বুঝি শাকিব খানকে, এবং এখানে এই যে সিনেমার যে জোয়ার, এটা নতুন করে কিন্তু আবার শুরু হয়েছে কোয়ালিটি সিনেমার জোয়ার বাংলাদেশে, এটা আমরা জানি। সো সেখানে এটা একটা বিগ ভ্যালু এডিশন করবে।
বড় সিনেমা মানে হচ্ছে বড় কোলাবোরেশন, ঠিকঠাক ডিস্ট্রিবিউশন, ঠিকঠাক সিনেমাটা বানানো, ঠিকঠাক গল্প এবং ঠিকঠাক কাস্টিং। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কারা একসাথে হয়েছে এবং শাকিব ভাই এই সিনেমার প্রোটাগনিস্ট এবং রায়হান রাফি তো he has proved himself for several time.
এখনো বলতে পারি বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার হয়তো থাকছে, কারণ আমার তো খুব ইচ্ছা তার সাথে কাজ করার, একবার হয়েও হয়ে ওঠেনি।